যেখানে অন্যায় অপরাধ অবিচার সেখানেই লাল ডান্ডা।
সাধু সাবধান, আসিতেছে লাল ডান্ডা।
যেখানে অসহায়ের উপরে জুলুম, মাদক, অন্যায়, দুর্নীতি, সেখানে লাল ডান্ডা। আসিতেছে হাবিব খানের লাল ডান্ডা।
চাচা, নেতাজি বাইসে আছে না মইরা গেছে? তাড়াতাড়ি কন।
সে বাইচা আছে কিনা মরে গেছে এটা আমরা জানি না। হাসমত ওরে নিয়ে হাসপাতালে গেছে।
চাচা, এই মাটির কসম চাচা, ছাত্রদের তাজা রক্তের মধ্য দিয়ে যে দেশ আমরা স্বাধীন করছি, এই দেশে কালোর মতন ওই শুয়ারের বাচ্চারা আমরা আর বাইসে থাকতে দিব না। আমার সাথে চলেন চাচা, আমার সাথে চলেন।
চলো চলো।
তারা খুব পছন্দ করে ফেলেছে। আমার মনে হয়। ওয়ালাইকুম সালাম।
কি আপনারা?
আমার নাম কালাচাঁদ।
Okay, thank you.
Kalu Kalu.
Okay, thank you. Sit down please.
আপনার নামটা কোথায় যেন শুনেছি, খুবই চেনা চেনা মনে হচ্ছে, কিন্তু মানে ওইভাবে স্পেসিফিক আসলে মনে
হ্যাঁ, নামটা একটু পরিচিত মনে হচ্ছে।
আরে ভাই, আমাদের নাম তো আকাশে ঘুরে, হয়তো কখন কোন চক্রের ভিতরে পাইছেন, হতে পারে, হতেই পারে।
করতে পারছি না। আচ্ছা, তো এখানে কি মনে করে আপনাকে কিভাবে আমরা হেল্প করতে পারি?
আসলে আমি এখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম আপনাদের একটা সাইনবোর্ড, অ্যাঞ্জেল সিটি।
আচ্ছা, হ্যাঁ, এই টোটাল প্রজেক্টটার অ্যাডভান্স ডেভেলপমেন্ট টেকনোলজি, এটা ডেভেলপার, এটার নাম অ্যাঞ্জেল সিটি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাকে একটু পরিচিত হয়ে নেই।
এই
আসলে আপনারা এই কোম্পানির কে?
ও আচ্ছা, আমি বলে দিচ্ছি, উনি হচ্ছে আমাদের কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার জনাব শফিক সাহেব, আর আমি পারভেজ সরকার, আমি হেড অফ মার্কেটিং হিসাবে আছি।
বাহ, গুড। আচ্ছা আচ্ছা, ভালো।
যেহেতু একটা satellite township project, eco friendly project, so আমরা ক্রমান্বয়ে কাজ করে যাচ্ছি, ডেভেলপ হচ্ছে, ক্রমান্বয়ে আমরা হ্যান্ড ওভার দিচ্ছি, শিডিউল অনুযায়ী হ্যান্ড ওভার হচ্ছে।
খুবই ভালো।
অনেকগুলো বিল্ডিং আমরা ক্রমান্বয়ে হ্যান্ড ওভার দিয়ে যাচ্ছি।
আচ্ছা, আপনাদের কোম্পানি গুলো এখানে সিকিউরিটি কি ব্যবস্থা আছে?
ও আচ্ছা, সিকিউরিটির ব্যাপারে আমরা খুবই সক্রিয়। এখানে কয়েক স্তর সিকিউরিটির আছে। এখানে কিন্তু চোর ডাকাত এরা খুবই মানে আগানোর সাহস পায় না। আর এখানে আমাদের সিকিউরিটি বাউন্ডারি আছে, 40 জন সিকিউরিটি অল টাইম আছে, এছাড়াও প্রায় 35-40টা সিসি ক্যামেরা আছে। সো সিকিউরিটি নিয়ে টেনশনের কোনো কারণ নেই।
আচ্ছা,
আপনাদের দেখাই দু একটা অ্যাপার্টমেন্ট দেখাই,
আমাদের আসলে এই সময়টা এখন নেই
সময় নেই। আপনাকে ঘুরে দেখাতে পারলে আরো বেটার হতো, কিন্তু আপনার তো সময় নেই।
না, আবার আজকে হয়তো সময় পাবো না।
তো আপনি আর একদিন আসেন স্যার সময় করে, যখনই আসবেন যে আমি একটা কার্ড দিই, কার্ডটা রেখে দিন।
জি, তাহলে আপনার কার্ডটা দেখা।
নেন স্যার, সময় করে আসেন।
আপনি একদিন সময় করে আসেন, ফ্যামিলির অন্যান্য সদস্যদেরকে নিয়ে আসেন, সবাই মিলে দেখলে অনেক ভালো লাগে।
দেখা তো অবশ্যই হবে, দেখা না হলেও টেলিফোনে কথা অবশ্যই হবে।
অবশ্যই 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 ফোন।
ঠিক আছে, ওকে ভাই, আসি।
ওকে, thank you.
হ্যাঁ, ভালো থাকবেন ইনশাল্লাহ।
সপরিবারে আসবেন। Okay, thank you.
দেখি আপনাদের মাঝে ঢুকতে পারি কিনা।
আচ্ছা চলো শফিক।
জি,
আচ্ছা, ওনাদেরকে আমার কেমন যেন সন্দেহ মনে হচ্ছে, ওনারা আসলে কি বায়ার নাকি ইনফরমার? আপনার কাছে কি মনে হয়?
আমার কথাগুলা শুনে আমার কাছে এরকম সন্দেহ মনে হচ্ছে, লোকটা দেখতেও কিরকম গেট আপ, তার কথা বলার স্টাইল, নামটাও কালু, কি যেন কালু বললো, কিরকম একটা অদ্ভুত টাইপের।
আমার মনে হয় ওই যে সব তথ্য নেওয়ার জন্য মনে হয় আসছে।
হ্যাঁ, এটা হতে পারে, হয়তো কোনো তথ্য নেওয়ার জন্য
ঠিক আছে, আর হ্যাঁ, যাই হোক, আমাদের অনুমান সঠিক নাও হতে পারে, দেখা যাক, আল্লাহ ভরসা।
মেবি হতে পারে।
আমাদের তো ক্লায়েন্ট সবাই সমান, তারা সবাই আমাদের কিং। ঠিক আছে, আমরা ওইভাবে ট্রিট করবো।
তবে জানা গেল।
ঠিক আছে, আমাদের ওয়েল উইশার থাকেন, আপনি তাহলে লাঞ্চে চলে যান, লাঞ্চ করে নেন, আমাদের আরো কাজ আছে অনেক।
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, আমরা একটা মিটিং এ বসবো লাঞ্চ শেষে।
ওকে, thank you.
হ্যাঁ, ওকে।
জি জি।
এই ডেভেলপার কোম্পানির কাছে গেছিলাম, আল্লাহ একটু বাজায় দেখলে কেমন হয়?
ভাই, বাজানো দরকার আছে নাকি?
অবশ্যই বাজাই দিব, মালদার পার্টি।
না।
হ বস, ঠিকই আছে, একটু বাজে বুঝা দেখেন যদিও কিছু হয়।
আচ্ছা দাঁড়া দেখতেছি।
ফোন আসছে আমার। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছিলেন?
আমার নাম কালু, কালাচান কালু।
কালু? কোন কালু? চেনা চেনা মনে হচ্ছে।
আপনার অফিসে গিয়েছিলাম,
ও হ্যাঁ স্যার, আপনি, হ্যাঁ হ্যাঁ বলুন বলুন বলুন।
না মানে ফোন দিলাম এই জন্য যে আপনাদের ওখান থেকে আইলাম, ডাইনিং রুমে খোঁজ খবর নিয়ে দিলাম, বহুত মালদার পার্টি আপনারা।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বেশ বড় কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, অনেক ইনকাম আপনাদের শুনতেছি।
এখন বিজনেস করলে তো টাকা ইনকাম হবেই, এটার জন্যই তো সবাই বিজনেস করে।
না মানে কথাটা বলার কারণ হলো, বুঝতেই তো পারছেন আমার কিছু পোলা পাল বুঝতে হয়,
আচ্ছা,
ওদের না আর খরচা বর্ষার ব্যাপার আছে না, আপনাদের তো টাকার অভাব নাই, একটু খরচা বর্ষা দিয়ে দেন না কিছু।
ও বুঝতে পেরেছি, আপনার কথা আমি বুঝতে পেরেছি। কিন্তু এখন ভাই দিন তো বদলে গেছে, ঠিক আছে? আপনার এই ধান্দাবাজি এখন আর চলবে না।
কি?
বোঝাতে পেরেছি নাকি আর কঠিন ভাষায় বোঝাইতে হবে?
ও আমারে ভয় দেখাইতেছে নাকি? হ্যাঁ
ওই 9-6 ভুলে যান, ঠিক আছে? এটা 25 সাল, এটা 24 সাল না, ঠিক আছে?
হ্যাঁ,
বাংলাদেশ এখন ওই জুলাইয়ের ছাত্র আন্দোলনের পর থেকে আগের বাংলাদেশ নাই,
তুমি মানে জায়গাটা চিনতে পারো নাই?
ঠিক আছে? এখন সময় আছে, আপনারা সবাই ভালো হয়ে যান, ঠিক আছে? ভালো হয়ে আসেন, আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ি।
হ্যাঁ জায়গা খোঁচা দিও না, বুঝছো, বিপদে পড়বা।
তো আপনার এই ব্যাপারে কোনো হেল্প করতে পারছি না আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ কয় কি?
আর যদি আপনি এর থেকেও আরো বেশি চান তাহলে মানে জেলের ভাত রেডি আপনার জন্য, ঠিক আছে? এখন এগুলা কোনো টাইম নাই আমাদের,
আল্লাহ কয় কি?
রাখি।
হ্যালো হ্যালো হ্যালো,
কি হইলো বস?
আসলো না কি যেন ইয়ে বললো,
কালো না কি জানি না, আমি তো আপনাকে বলছিলাম যে লোকটার নামটাও কিরকম অদ্ভুত টাইপের।
মানে সেটা এখন তো আস্তে একটা চাঁদাবাজ।
লাইন কেটে দিছে,
আল্লাহ দেখি ভাবনি আমার মোবাইল কেটে দিল,
বস একটু
আবার আমার ভয় দেখায়।
বুঝাই তৈব।
সিস্টেমে কাম করে দিবেন
এই শোন, ওদের দিকে খেয়াল রাখিস।
অবশ্যই আপনি ঠান্ডা মাথায় কাজ করতে হইব বস, ঠান্ডা মাথায়।
বস, উত্তেজিত হইেন না, উত্তেজিত হইেন না বস।
হ্যালো, এ কে বলছেন আপনি?
কিরে, নাম্বারটা মনে হয় চিনতে পারিস নাই?
না না, আমি তো আপনাকে চিনতে পারতেছি না।
আমি কেডা? হ্যাঁ, নাম করলে তো চিনতে পারবি অবশ্যই।
কে আপনি?
অস্থির হইতেছি কেন? নাম শুনলে চিনতে পারবি। শুনলাম তোর অনেক তেল হইছে।
কাজের কোনো কথা থাকলে কোন, না রে ফোনটা রাখেন।
এ আমি চুলকানি কালা লোক, তোর কথার স্টাইলে তো মনে হয় না ভালোভাবে চিনছিস।
আমি আপনাকে চিনতে পারছি। আরে ভাই, আমি তো কইলাম আমি আপনাকে চিনতে পারছি।
বলছি তোর শরীরে বাড়ি তেল হইছে রে। আমি এটাও বুঝতেছি যে তোর তেলটা মজাই দিতে হবে রে। হ্যাঁ,
আমার শরীরে তেল হইলে সেটা আমি বুঝবো, আপনার তাতে কিসের যায় আসে? সারাদিন কাজ করে এসে এখন আমি ঘুমাবো। কাজের কোনো কথা থাকলে কোন, না রে ফোনটা রাখেন।
ওই শালারে তো দিয়েছি ভোটা করে, এমন জায়গা ভোটা করছি বাঁচার সম্ভাবনা খুব কম।
নেতাজিরে বাঁচানোর জন্য আমগো যা করা দরকার আমরা তা করব।
না দেই হে তাহলে বাঁচানোর জন্য লাভ দাপ পারতেছিস। এ শালা, তুই ওরে বাঁচাইতে পারবি? এই চুল খেলে কারা তারে গাই মারে, দেখে শুনেই মারে, একেবারে কলেজের উপরে বসাইছি, সহজে বাঁচাইতে পারবি না রে।
আমরা এই হাসপাতালে না, দরকার হয় শহরের হাসপাতালে নিয়ে যাব।
যত দৌড়দৌড়ি করিস না কেন কাম হবি না রে, সাইপে যা।
খবরদার, আমরা পাগলের মতন তরে খুঁজা বেড়াইতাছি। তোদের ধমকের দিন শেষ, ছাত্র জনতার বাংলাদেশ।
হ্যাঁ, সব কি করিস, এসব কইয়া লাভ আছে? কি করতে পারবি? হ্যাঁ, আরে বেটা, হাতি ঘোড়া গেল তল, ভেড়ায় বলে কত জল, শালা যাইলে তুই ওরে বাঁচাবি?
নেতাজিরে বাঁচানোর জন্য আমাদের যদি জীবনও দিতে হয় আমরা তাও দিব।
এ আমার মাথাটা বিগড়ে দিস না। তুই যদি ওরে বাঁচাইতে চাস তাহলে তোর অবস্থা কিন্তু আমি ওর মতো করে ছাড়বো। এমন জায়গায় ঘাই মারবো না, একেবারে উষ্টা খাইয়া পড়ে নদীর ভিতরে আবুডুবু খাইয়া মরবি আলা।
এত সস্তা না, একবার শুধু চোখের সামনে তরে দেখা নেই, এরপরে দেখ তরে আমরা কি করি। আর নেতাজির কথা বলছস না, নেতাজিরে বাঁচানোর জন্য আমাদের যদি জীবনও দিতে হয় আমরা তাও দিব।
তুই চেষ্টা করলে পারবি তারে বাঁচাইতে? এত সহজ মনে করছিস? শালা এই কালা চাঁদ ওরে ফেসল কেলে কালা, যারে করতে পারে দেখে শুনেই পারে। পরিষ্কার কথা শোন, তোর কথার টোন আমি কিন্তু খুব ভালো লাগতেছে না।
সোজা কথা, জীবনে বাঁচতে চাইলে ওই কাজরে বাঁচানোর চেষ্টা করিস না। ওরে বাঁচাইতে গেলে তোরে এমন জায়গা ফুটে করে দেবো, দাপাইতে দাপাইতে নদীর মধ্যে চিৎ পটা করে পড়ে পড়ে থাকবি। ভাবলিস না মরে যাবি, এ একেবারে বাইরে ফেলাবো শালা যাইলে।
রাখ ফোন রাখ।
হ্যাঁ, শালা ফোন কেটে দিল। হ্যাঁ, শালার সাহস কত, আমার ফোন কেটে দেয়। হুম।
শালা, এই শালার অত্যাচারে নদীতে মাছ ধরতে পারলাম না। কত বড় সাহস, কাজী হায়াতের মতন একজন প্রবীণ নেতারে গুলি করে দিল।
তোমরা সবাই শোনো, ওই কাল্লা, নাম তো কাল্লা, আবার নাম রাখছে চুল কান্না কাল্লা, কিন্তু যে সমস্ত কীর্তিকলাপ করতেছে তা মান্য নেওয়া যায় না।
হ্যাঁ আঙ্কেল, আপনি ঠিক বলেছেন।
না, এটা মেনে নেওয়া যায় না।
36শে জুলাই 2024 আন্দোলনের পর থেকে এসব সন্ত্রাসীরা এদেশের মাটিতে অরাজকতা করার সুযোগ কিভাবে পায়?
এ হতে দেব না।
এসব অপরাধ মেনে নেওয়া কখনো সম্ভব না, আর প্রশ্নই আসে না।
আমরা মানি না, মেনে নিতে পারবো না।
আমরা মানি না, মানবো না।
মানি না, মানবো না,
সাবাস, আপনাকে প্রতিবাদের ভাষা দেখা আমার রক্তের তেজ আরো বেড়ে গেছে। ওই বেটা কালুরে এবার গ্রাম থেকে আমরা উচ্ছেদ করবই। ওর অত্যাচারে মানুষ আর টিকতে পারতেছে না। আরে মাইয়া বিয়া দিতে গেলেও তার চাঁদা দিতে হয়। আমি নদীতে মাছ ধরি তাও তার পাইপ টু পাই চাঁদা দিতে হয়। এই অত্যাচার থেকে আমাকে বাঁচতেই হইব। আপনাকে সবার লগে আমি আছি। কি কন, কালুরে আমরা এই গ্রাম থেকে উচ্ছেদ করতে পারবো না?
হ্যাঁ।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ। আর আপনারা কি একটা জিনিস খবর পাইছেন? এই যে কালু, এই কালু ছিল ঢাকা শহরের একজন প্রতিবাদী নেতা আছে না, ওই যে আমগো ওই যে সাবেক নেতা আছে না কাজী হায়াত, কাজী হায়াতের এলাকায় সে চাঁদাবাজি করতো। নেতার দাবরানি খাইয়া আমগো এলাকায় এসে বাসা বাঁধছে। আমরা যদি প্রতিবাদ করি তাহলে কালু এই এলাকা থেকে পালাইতে বাধ্য। আপনাকে সবার লগে আমি আছি। কি কন ভাইরা, আমরা সবাই এই কালুরে এই এলাকা থেকে বাই করতে পারুম না?
হ্যাঁ,
তাইলে আপনারা সবাই আমার লগে একসাথে কর, চাঁদাবাজি সন্ত্রাসীর দিন শেষ, জনগণের বাংলাদেশ।
জনগণের বাংলাদেশ,
চাঁদাবাজি সন্ত্রাসীর দিন শেষ, জনগণের বাংলাদেশ।
জনগণের
চলেন। দিন শেষ, চাঁদাবাজি সন্ত্রাসীর দিন শেষ, জনগণের বাংলাদেশ।
আসুন আমরা প্রতিটা পাড়া ও মহল্লায় প্রতিরোধ গড়ে তুলি, দূর করি মাদক, সন্ত্রাস, ঘুষ, দুর্নীতি ও চাঁদাবাজি, গড়ে তুলি আদর্শের বাংলাদেশ।